আফসারুল ইসলাম আমিন ভুইয়া, রুহুল আমিন।
সিরাতের আলোয় আলোকিত হোক জীবন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আল ইত্তেহাদ ইসলামী উন্মুক্ত পাঠাগারের আয়োজনে সিরাত প্রতিযোগিতা ও সেমিনার সম্পন্ন। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে জীবন গড়ার অঙ্গীকার নিয়ে আল ইত্তেহাদ ইসলামী উন্মুক্ত পাঠাগার বিশ্বনাথের আয়োজনে শুক্রবার উনিশ সেপ্টেম্বর উপজেলা মডেল মসজিদের সেমিনার হলরুমে সিরাত প্রতিযোগিতা, সেমিনার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিশ্বনাথের ধর্মপ্রাণ জনতা, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উচ্ছ্বাসের সৃষ্টি করেছে। পাঠাগারের সদস্য মাওলানা জিয়াউল হকের সভাপতিত্বে এবং সদস্য মাওলানা মাহমুদুর রহমান মিলাদ ও মাওলানা ইমরান আহমদের যৌথ পরিচালনায় কোরআন তেলাওয়াত, হামনাত এর মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামিয়া মাদানিয়া বিশ্বনাথের প্রিন্সিপাল মাওলানা শিব্বির আহমদ বিশ্বনাথী, বিশ্বনাথ থানার officer in charge O C Enamul Haque Chowdhury, Jamia Madania বিশ্বনাথের মুহাদ্দিস মুফতি মাওলানা হুসেন আহমদ গাজীনগরী, মসজিদে নূর এর ইমাম ও খতিব মাওলানা আবদুল্লাহ আল জামিল, হাজী আব্দুল গনি মাদ্রাসা রামদানার হিফজ বিভাগের প্রধান হাফিজ মাওলানা শাহেদ আহমদ, জামিয়া কৌড়িয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা রুহুল আমিন সাহার, ইমাম সমিতির সেক্রেটারি মাওলানা ফখরুল ইসলাম এবং আলোকিত সুর বিশ্বনাথের প্রতিষ্ঠাতা পরিচালক এম কাউসার আহমদ। এছাড়া ফাটাখইন মাদ্রাসা, আমতল মাদ্রাসা এবং বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক প্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্মপ্রাণ জনতা উপস্থিত ছিলেন। সদস্যবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা বেলাল আহমদ, মাওলানা মুক্তার আহমদ, মাওলানা আবুল কাশেম, মাওলানা মিজানুর রহমান, ডক্টর আবদুল্লাহ আবিদ, হাফিজ আব্দুল মমিন, সাহেল খান, নিজামুদ্দিন, মিলন আহমদ, আল আমিন, নাজমুল হাসান, সাগর আহমদ, আবিদুর রহমান, জাহিদ হাসান, রাশেল আহমদ, মোতালেব হোসেন, রাফায়েতুল্লাহ, নাইম আহমদ, নাইম হাসান, জুনায়েদ খান প্রমুখ। অনুষ্ঠানে প্রবন্ধ পাঠ করেন বিশ্বনাথ মডেল মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাহমুদুর রহমান মিলাদ। প্রতিযোগিতার পুরস্কার নির্ধারণে সমমান মার্ক পাওয়া একাধিক প্রতিযোগিতার মধ্যে স্বচ্ছতার জন্য সবার সম্মুখে লটারির মাধ্যমে বিজয়ী বাছাই করা হয়।
অনুষ্ঠানে প্রথম হয়েছে আল রাহি জামিয়া সুবহানিয়া মুরার বাজার। ক গ্রুপের দ্বিতীয় ইসমাইল হোসেন জামিয়া দারুসুন্নাহ আমতৈল, তৃতীয় জাহেদুল ইসলাম জামিয়া লুৎফাবাদ ফাটাখৈন, চতুর্থ মাহমুদুল হাসান মাহফুজ জামিয়া মাদানিয়া বিশ্বনাথ, পঞ্চম সৈফুল আলম আমতৈল মাদ্রাসা, ষষ্ঠ আলামিন আমতৈল মাদ্রাসা, সপ্তম তামিম আহমদ কৌড়িয়া মাদ্রাসা, অষ্টম আব্দুল বাসিত ফাটাখৈন মাদ্রাসা, নবম আব্দুল মমিন মাদানিয়া মাদ্রাসা, দশম আতিকুল ইসলাম মাদানিয়া মাদ্রাসা, এগারোতম আরিফুল ইসলাম ফাটাখৈন মাদ্রাসা, বারোতম মিনহাজ ফাটাখৈন মাদ্রাসা, তেরোতম নুরুল আমিন ফাটাখৈন মাদ্রাসা, চোদ্দতম আবিদুর রহমান ফাটাখৈন মাদ্রাসা এবং পনেরোতম রিয়াজুল ইসলাম মোহাম্মদিয়া মাদ্রাসা। খ গ্রুপে প্রথম বুরহানুদ্দিন বিশ্বনাথ সরকারি কলেজ, দ্বিতীয় Hasan Ahmad Yusuf merit care school ও কলেজ, তৃতীয় আলরাহি আমিন বুইয়া রামসুন্দর সরকারি অগ্রগামী উচ্চ বিদ্যালয়, চতুর্থ জাকির হোসেন পল্লী বিদ্যুৎ, পঞ্চম আরমান হোসেন রামসুন্দর হাই স্কুল, ষষ্ঠ সাকিবুর রহমান মেরিট কেয়ার, সপ্তম আনিসুর রহমান মাহিদ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, অষ্টম নাহিদুল ইসলাম রামসুন্দর হাই স্কুল, নবম আহিল নাইম মেরিট কেয়ার, দশম নাজমুল ইসলাম সাধারণ শিক্ষার্থী, এগারোতম ইশতিয়াক হোসেন রামসুন্দর হাই স্কুল, বারোতম মইনুল হক বিশ্বনাথ সরকারি কলেজ, তেরোতম আহাদ ভুইয়া মেরিট কেয়ার, চোদ্দতম এহসান মিয়া ক্যামব্রিয়ান স্কুল, পনেরোতম শিহান চৌধুরী রামসুন্দর হাই স্কুল। অনুষ্ঠানে অতিথিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শ তুলে ধরে বলেন, সিরাত অধ্যয়নের মাধ্যমে সত্য ও ন্যায়ের পথে চলার প্রেরণা পাওয়া যায়। তারা এ ধরনের প্রতিযোগিতা ও সেমিনারের আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান। জামিয়া মাদানিয়া মাদ্রাসার শিক্ষক পাঠাগারের সদস্য মাওলানা আবদুল্লাহ আল জামিলের মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে জামিয়া মাদানিয়া বিশ্বনাথ, জামিয়া মোহাম্মদিয়া বিশ্বনাথ, জামিয়া আব্বাসিয়া কৌড়িয়া, জামিয়া দারুসুন্নাহ আমতৈল, জামিয়া লুৎফাবাদ ফাটাখৈন, জামিয়া আরবিয়া সুবহানিয়া মুরাবাজার, মিরেরছর মাদ্রাসা, বিশ্বনাথ আলিয়া মাদ্রাসা এবং বিশ্বনাথ সরকারি কলেজ, রামসুন্দর উচ্চ বিদ্যালয়, Biswanath merit care school and college, Biswanath Cambrian school and college, Biswanath BIAM laboratory school and college, Dakshin Surma college, international university, Shafin উচ্চ বিদ্যালয়, আশুগঞ্জ উচ্চ বিদ্যালয়, উত্তর Biswanath Amjadullah school and college, Sylhet polytechnical college ও সিঙ্গেরখাচ বহুমুখী উচ্চ বিদ্যালয়।
স্কুলের প্রতিযোগী ছিলেন মোট সাতাত্তর জন, মাদ্রাসা প্রতিযোগী ছিলেন একশত চৌত্রিশ জন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ থানার officer in charge O C Enamul Haque Chowdhury. তিনি তার বক্তব্যে আল ইত্তেহাদ ইসলামী উন্মুক্ত পাঠাগারের ভূয়সী প্রশংসা করে বলেন,
জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ এবং এই এত বড় একটা অনুষ্ঠানের মধ্যে আমি উপস্থিত হতে পারছি, এই কারণে আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আসলে এই জায়গায় যারা আছেন, আমরা হয়তো বা এই দুনিয়ায় শিখে শিক্ষিত, কিন্তু প্রকৃত শিক্ষিত আপনারাই। এই জায়গায় যারা নবীজির জীবনী সম্পর্কে শিখছেন, যারা কোরআন হাদিস নিয়ে শিক্ষা অর্জন করছেন, আপনারাই হলেন অরিজিনাল শিক্ষিত, দুনিয়া এবং পরকালে শিক্ষিত। আসলে আপনাদের কাছে বলার মতো আমার তেমন কিছু নাই, এমনকি জ্ঞান দেওয়ার কিছু নাই। তবে এই মুসলিম ধর্ম বিশ্বের মধ্যে যে কোনো ধর্মের চেয়ে শান্তি ধর্ম, এটা সকল ধর্মই বিশ্বাস করে। মুসলিম একটা শান্তি ধর্ম এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানব। এই বিশ্বের যত মানুষ আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা স্বীকৃত করে, এটা যে কোনো ধর্ম বর্ণ সকল পর্যায়ে স্বীকৃতিপ্রাপ্ত। আর আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করে চলতে পারি আমাদের যে কোনো ক্ষেত্রেই, আর আমাদের অন্য কোনো শিক্ষা দরকার নেই, অন্য কোনো জ্ঞান দরকার নেই, আমরা যদি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করতে পারি।